Good morning, good morning from Bagdogra guys. আজকে 4th of June 2024 চলছে আমাদের north Sikkim রাইড। এই মুহূর্তে আমরা আছি বাগডোগরায় Krishna Farms অ্যান্ড ভিলেজ স্টেতে। এটা একটা বিশাল বড় এরিয়া জুড়ে একটা ফার্ম হাউসের মতন। এখানে সব পরপর রুম রয়েছে যেখানে আমরা আছি। এখানে থাকা খাওয়ার দারুণ বন্দোবস্ত রয়েছে। রুমগুলো এত সুন্দর আর এত বড় বড় যে তিনজন ওখানে আরামসে থাকতেই পারে। কালকে রাতে এই রুমটাতে আমরা ছিলাম। এটা হচ্ছে আমাদের রুম। রুমে বেড রয়েছে একটা কিং সাইজের, একটা আলমারি, টিভি, একটা টেবিল, আর তার সাথে ওয়েস্টার্ন টয়লেট সব কিছু পেয়ে যাবে। এখন মোটামুটি 8:30 বাজে, আমরা এখন বেরোবো gangtok এর উদ্দেশ্যে। ব্রেকফাস্ট লেগে গেছে, চলো ব্রেকফাস্টটা দেখাই। ওয়েদার এখানে খুব একটা ভালো নয়, ওয়েদারের অবস্থা বেশ খারাপ। এখানে চলছে আমাদের ব্রেকফাস্ট। এটা হচ্ছে এদের ডাইনিং। সব ঘুম টুম ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ, বিন্দাস।
আটার লুচি আর আলুর সবজি। আজ সবজি শেষ?
আসছে আসছে।
ওকে, ঠিক।
আছে আবার।
আজিজ, তুমি রেডি হয়ে গেলে দেখলাম, আবার খুলে ফেললে কেন সব?
লাগেজ বাদ দিয়ে গিয়ে অবস্থা খারাপ, আবার আবার খুলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক।
গরম লেগে গেছে।
তো চলো এবার খাওয়া দাওয়া করে নিয়ে বেরোবো। 8টার মধ্যে আমাদের বেরোনোর কথা ছিল, বাট আমার কালকে রাতে এত কাঁধে যন্ত্রণা হচ্ছে, সারা রাত কাঁধে যন্ত্রণা হয়েছে, ঘুমাতে পারিনি। মানে ঘুমিয়েছি 3টের সময়। ওই আমাদের সাথে একজন আছে সৌরভ, ও একটা ভোলিনি স্প্রে লাগিয়ে দিল, তার সঙ্গে কিছু ওষুধ দিল, তারপরে ঘুমাতে পারলাম। 3-4 ঘন্টা ঘুমিয়ে আবার উঠে পড়লাম, আবার পেন শুরু হয়েছে। ওকে, সব রেডি? চলো তাহলে, চলো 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 চল চল চল। দেখো আমরা কালকে ডান দিক দিয়ে এসেছি, ঠিক আছে, বাট আজকে এই বাঁ দিক দিয়ে যাব। এই বাঁ দিক দিয়ে রাস্তাটা সোজা বাগডোগরা এয়ারপোর্টের দিকে যাচ্ছে। তো তোমরা যদি বাগডোগরা এয়ারপোর্ট অবধি চলে আসো, সেখান থেকে তোমাদের এই ফার্ম হাউসে নিয়ে আসবে এরাই।
তার জন্য একটা হালকা চার্জ নেবে 250 টাকা, বাট নিজেরা নিজেদের গাড়ি পাঠিয়ে দেবে, তোমরা সেই গাড়িতে করে চলে আসতে পারবে। আমার এই যে ডান দিকে যেটা দেখতে পাচ্ছ পাঁচিল, এটাই হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট। আমরা মেন রোডে উঠে গেছি, এই যে welcome to Bagdogra airport right side, but আমরা যাব লেফট সাইড এবং সেখান থেকে নেব রাইট টার্ন টুয়ার্ডস শিলিগুড়ি। আমরা আজকে যাব gangtok. আমাদের যেখানে আমরা ছিলাম সেখান থেকে gangtok এর দূরত্ব around 129 kilometre. As per Google map সময় লাগবে 3.75 ঘন্টা। শিলিগুড়িতে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, সেবকেও সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি। So welcome to the gateway of North East, welcome to Siliguri. আমার খুব পছন্দের শহর, আমার সেকেন্ড হোম বলা যায়, যেখান থেকে আমি খুঁজে পেয়েছি আমাকে নতুন করে, সেই শিলিগুড়ি। শিলিগুড়িতে আসার আগে অবধি আমার নিজের বলতে কিছুই ছিল না, কোনো পরিচয় ছিল না। আমার যা পরিচয় হয়েছে সব কিন্তু এই শিলিগুড়ি শহর থেকে হয়েছে। তো যতদিন আমার শরীরে নিঃশ্বাস থাকবে ততদিন পর্যন্ত শিলিগুড়ি শহরের কাছে এবং শিলিগুড়ির মানুষের কাছে আমি কৃতজ্ঞ থাকব। এনিওয়েজ, আমরা এই মুহূর্তে চলে এসেছি দার্জিলিং মোড়, বাট দার্জিলিং মোড়ে আমরা দাঁড়াবো না। দার্জিলিং মোড় থেকে বাঁদিকে গেলে দার্জিলিং, মিরিক, কার্শিয়াং এই সমস্ত জায়গায় পৌঁছে যাবে। আমরা যাব আজকে সোজা। এ কি হলো, কি হলো? ষাঁড়টাকে ছাড়বে না, দেখো ঠিক করে যায়। আলাদাই ষাঁড়কে বউ ভেবে জড়িয়ে ধরে শুয়ে আছে, ষাঁড়ের বুকে মাথা রেখে। লাস্ট মেম্বার অমিয় জয়েন করলো কোচবিহার থেকে, তাই তো? কোচবিহার থেকে, কোচবিহার দিনহাটা। তো আজকেও আমাদের সাথে শিলিগুড়ি থেকে জয়েন করছে ভেগা পেট্রোল পাম্প থেকে। ওর সাথে ওর পিলিয়ন আছে। আর এই যে এ হচ্ছে অমিয়র বাইক ভি স্টর্ম SX 250। তো সব একদম বাঘের বাচ্চা বাইক এবারে রাইডে। সেবক কালী টেম্পল, সেবক মায়ের মন্দির, এটা একটা সতীপীঠ। মা দেখো, খেয়াল রেখো আমাদের সবার, যেন আমরা সাবধানে সবাই সুস্থভাবে ট্রিপটা করে ফিরতে পারি। গাইজ, এই মুহূর্তে আমি NH 10 দিয়ে শিলিগুড়ি থেকে gangtok এর দিকে যাচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু রাস্তা যা পেয়েছি খুব ভালো পেয়েছি, কোনো প্রবলেম নেই রোডে। তবে তিস্তা বাজারের থেকে একটু আগে যেখানে প্রচণ্ড ল্যান্ডস্লাইড হয় ওই জায়গাটা একবার দেখতে হবে। ওই জায়গাটায় যখন পৌঁছাবো তখন আবার তোমাদের দেখাবো। ফিলহাল লোহাপুল অবধি রাস্তা কিন্তু একদম ভালো।
তবে রাস্তার মধ্যে প্রচুর ওই খোয়া বালি পড়ে রয়েছে, সো বাইকার্সরা সাবধান। আমার ঘড়িতে এখন সময় 11টা বাজে 5, আর কিছু দূর গিয়ে একটা টি ব্রেক নেওয়ার ইচ্ছা আছে, বাট এখনও পর্যন্ত আমরা কালীঝোড়া ক্রস করিনি। কালীঝোড়াটা ক্রস করি, তারপরে ডিসিশন নেব কোথায় দাঁড়াবো না দাঁড়াবো। এখান থেকে রংপো 47 কিলোমিটার্স আর gangtok 88 কিলোমিটার্স। আমরা ঢুকে গেছি কালীঝোড়া। কালীঝোড়ায় আমরা এই দিদির দোকানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে একটু চা আর জল খেলাম। এবার আমরা সোজা বেরিয়ে যাব। শিলিগুড়ি টু সিকিম কিন্তু এখন বাস সার্ভিস খোলা আছে। এসএনটির সব বাসগুলো কিন্তু এখন এই NH 10 দিয়েই শিলিগুড়ি থেকে gangtok যাচ্ছে, পেলিং যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। সো তোমরা যদি বাজেট ট্রাভেল করতে চাও তাহলে শিলিগুড়ি থেকে কিন্তু এই বাস বুক করেও gangtok পৌঁছাতে পারো। এই মুহূর্তে সিকিমের সিজন চলছে, তাই গাড়ির রেট অনেক হাই হবে। সেই হাই গাড়ির রেট থেকে বাঁচার জন্য বাস কিন্তু একটা সেরা উপায়। আর এসএনটির বাস স্ট্যান্ড একদম তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের উল্টো দিকে, ফলে এনজেপি স্টেশন থেকেও পৌঁছাতে পারবে মাত্র 20 টাকা ম্যাজিক ভাড়া দিয়ে। আবার যদি তোমরা বাসে করে তোমার তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে এসে নামো, তো তার পাশেই তোমরা ওই বাস স্ট্যান্ড পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ তিস্তা নদীতে কি পরিমাণে জল বেড়েছে আর কি ভয়ঙ্কর স্রোত। তিস্তা নদী প্রত্যেকবারই বর্ষার সময় কিছু না কিছু খেলা দেখায়। অ্যাকচুয়ালি আমাদের উত্তরবঙ্গের সব থেকে ইম্পর্ট্যান্ট নদী হলো এই তিস্তা নদী। জাস্ট এখানে দেখো নদীটাকে, কি ভয়ঙ্কর স্রোত, কি ভয়ঙ্কর প্রবাহ নদীর। হাতিকে বইয়ে নিয়ে যেতে পারে এমন স্রোত রয়েছে এই মুহূর্তে তিস্তা নদীতে। বাপ রে বাপ, আমার তো দেখেই ভয় লাগছে। এই নদীকে চারিদিক দিয়ে বাঁধ দিয়ে আটকে দিয়ে আমার মনে হয় আমরা অনেক ভুল করছি, অনেক বড় ভুল করছি। এনিওয়েজ, ওয়েদার যতটা আশা করেছিলাম তার থেকে বেশি পরিষ্কার। ঝকঝকে আকাশ নেই, তবে টকটকে রোদ রয়েছে। আমরা তিস্তা বাজারের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সিকিম এন্টার করে যাব রংপো দিয়ে।
সময় এখন 12টা। ম্যাক্সিমাম সময়ে যেই জায়গাটায় ল্যান্ডস্লাইড হয়ে nh10 বন্ধ হয়ে যায়, আমরা এখন ঠিক সেই জায়গাটায় আছি। এই জায়গাটার নাম গেল খোলা। এই জায়গাটা খুবই খুবই ভঙ্গুর, উপরে নুড়ি পাথরের পাহাড়, ফলে যখন তখন এখানে ল্যান্ডস্লাইড হয়, বোল্ডার পড়ে, উপর থেকে পাথর পড়ে, এই রাস্তা বন্ধ হয়ে যায়। কিন্তু আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রাস্তা এখন নতুন করে বানিয়ে দেওয়া হয়েছে এবং খুব সুন্দর রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে। আমি শিলিগুড়ি থেকে যে এই এতদূর এলাম গেলখোলা অবধি, এখনও পর্যন্ত কিন্তু NH10-এ কিন্তু কোনো খারাপ পটহোল বা কিছু দেখতে পাইনি, পুরোটাই খুব সুন্দর রাস্তা পেয়েছি। এবং মানে আমি বলতে পারি যে তোমরা কিন্তু বাইক নিয়ে বা গাড়ি নিয়ে বা নিজেরা যদি আসতে চাও তাহলে কিন্তু আরামসে আসতে পারো, রাস্তা কিন্তু এখন দুর্দান্ত।
গেলখোলা ক্রস করার পরেই দেখলাম একটা জায়গায় রাস্তায় কাজ হচ্ছে, রাস্তা একদম ভাঙা। এই জায়গাটা তো ল্যান্ডস্লাইড হয়েছিল কিছুদিন আগে, বাট এখন জোর কদমে চলছে ব্যাক কাটিংয়ের কাজ। রাস্তা আরও চওড়া হচ্ছে এবং নতুন করে এখানে কার্পেটিং করা হবে বলেই আমার মনে হলো।
এখানে দাঁড়ালে ফাইন করে দেবে। কিছুদিন আগে সিকিমে যে ফ্ল্যাশ ফ্লাড হয় তার এক অনেকটা এফেক্ট পড়েছে কিন্তু তিস্তা বাজারের উপর। এই বাড়িগুলো দেখো সব নদীর নিচে চলে গেছে, মানে নদীর জল ঢুকে গেছে বাড়ির মধ্যে। রাস্তা থেকে অনেক নিচে ছিল নদী, কিন্তু এই মুহূর্তে নদী রাস্তার অনেক উপরে উঠে এসছে। এই সব জায়গাগুলো নদীর ধারে যে বাড়িগুলো ছিল সব চ্যারেট হয়ে গেছে। মাল্লিবাজার ক্রস করলাম বন্ধুরা, এখানে কিন্তু রাস্তা খারাপ, তবে খুব বেশিটা নয়, ওই 30 metre, not more than that. দেখো সিকিমে ঢোকার এখন দুটো রাস্তা আছে, এক হচ্ছে এই সামনে থেকে ডান দিক দিয়ে রংপুর পুরনো রাস্তা হয়ে, আরেকটা হচ্ছে সোজা নতুন ব্রিজ হয়ে। তোমাদের যদি ইস্ট সিকিম মানে ওই রংলি সাইড যাওয়ার না থাকে তাহলে তোমাদের এই রাস্তায় ঢুকে কোনো লাভ নেই। gangtok যাওয়ার হলে, সিংথাম যাওয়ার হলে, নামচি, লাচেন, north Sikkim কোথাও যাওয়ার হলে বা পেলিং ফেলিং যাওয়ার হলে তোমরা এখান থেকেই ঢুকবে, সোজা এই বড় ব্রিজটা দিয়ে ঢুকবে। তো আমার বাকি রাইডার্সরা পিছনে রয়ে গেছে, ওদের জন্য আমি একটু এখানে ওয়েট করব। দেখো এবার ঢুকে গেছে লোকেশন, ঢুকে লোকেশন ঢুকেছে। আচ্ছা আমি আরো একবার বলে দিচ্ছি, gangtok এ কেউ উল্টো পাল্টা হর্ন বাজাবে না, ফাইন হয়ে যাবে। আমি এর আগে বহুবার gangtok গেলেও সত্যি বলতে এইবারই প্রথম এই ব্রিজটা দিয়ে যাচ্ছি।
ওয়েদার একটু খারাপ হচ্ছে আস্তে আস্তে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমরা সিংথামের কাছাকাছি আছি, মোটামুটি বলতে পারো যে সিংথাম থেকে 3-4 কিলোমিটার পিছনে আছি। সিংথাম থেকে আবার gangtok যেতে হবে, মাঝখানে আবার ট্রাফিক জ্যাম পড়বে। সো সব মিলিয়ে আগিয়ে যাও, আগিয়ে যাও, আগিয়ে যাও, আগিয়ে যাও, আগিয়ে যাও, চলো চলো। এত গ্যাপ করছে কেন কে জানে, গ্যাপটা ছোট করো। অনুরূপ সামনে কোথাও র্যালি দাঁড় করিয়ে রেনকোট পরিয়ে দে, অনুরূপ সামনে কোথাও র্যালি দাঁড় করিয়ে রেনকোট পরিয়ে দে, র্যালি দাঁড় করিয়ে রেনকোট পরিয়ে নে। ফাইনালি আমরা gangtok পৌঁছে গেছি। এইবার শুধু হোটেল পর্যন্ত পৌঁছানোর অপেক্ষা। এখন প্রায় 2:45 বাজে, মাঝখানে অনেকখানি লেট হয়ে গেলাম। আর ওয়েদার অনেকটা বেটার হয়ে গেছে এখন। সো কালকে নর্থ সিকিমের ওয়েদার আশা করছি ভালো থাকবে। gangtok এ ঢোকার আগের এই বিখ্যাত জ্যামটাই পরিচয় করে দেয় যে আমরা gangtok ঢুকছি।
Sikkim Manipal University, jewel of Sikkim. এইটা না, ইউনিভার্সিটিটা জাস্ট ওয়াও। আজকে আমরা থাকবো VSTM bamboo group রিট্রিটে। আজ 4 তারিখ এবং আগামী 7 তারিখ, এই দুটো দিন আমরা এই হোটেলেই থাকবো। এই হোটেলে থাকার সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে পার্কিং, আর তার পাশাপাশি খাবারের কোয়ালিটি, সব মিলিয়ে দারুণ অ্যাম্বিয়েন্স। হোটেলের মালিক তন্ময়দার ব্যবহার খুব ভালো। আপনারা যদি বাইক নিয়ে এখানে ঘুরতে আসেন gangtok এ, এবং যদি ম্যালের কাছাকাছি ভালো পার্কিংওয়ালা কোনো হোটেল থাকার জন্য চাইছেন, তাহলে এই VSTM bamboo group retreat is gonna be your place. ये VSTM वो बाम्बू रिट्रीट नीचे है ना, डेंजर होटल। এই যে VSTM bamboo group retreat, এইখান থেকে বাঁদিকে আসুক সব, সব রাখ পাশাপাশি। ফাইনালি আমাদের হোটেলে পৌঁছালাম। কটা বাজে? 3:15। বন্ধুরা, এই মুহূর্তে আছি gangtok এ এমজি মার্গে। আর চারিদিকে মডেল, চারিদিকে ক্যামেরাম্যান, যেখানে যাচ্ছি খিচিক খিচিক ছবি উঠছে, শুধু আওয়াজ আসছে আর চমকে যাচ্ছি। এদিকে দেখি কেউ স্ট্যাচু হয়ে গেছে একটা বাচ্চা, ওদিকে দেখি স্ট্যাচু হয়ে গেছে একটা মহিলা, কোন জায়গায় দেখি একটা ফ্যামিলি পুরো স্ট্যাচু। মাঝখান দিয়ে যেতে যাবো, হঠাৎ করে আওয়াজ পেলাম খিচিক, মানে একটা ছবি উঠলো, আমি ওদের স্ক্রিনের মাঝখানে চলে এসেছি, ক্যামেরা আর মডেলের মাঝখানে। কিছুই বুঝতে পারছি না। আবার একটু বেশি বাড়াবাড়ি হলে গটমট করে তাকাচ্ছে, কি করবো বলো? খাঁচা খাঁচ ভরা একদম, দেখতে পাচ্ছ কীরকম লেভেলের লোক ভিড়। এখন মোটামুটি কিন্তু প্রায় 8:30 বাজে, আর এখন এরকম ভিড় এমজি মার্গে। এটা হচ্ছে পিক সিজন সিকিম ঘুরতে আসার, সো এনজয়। এই দেখো ক্যামেরা আর মডেল ভরা। কি দাবি কি?
ভালো চা করে তো ওইটাতে ভালো চা করে এটা না।
এই এখানে
হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায় বলছো?
এখানে একটা চায়ের দোকান আছে, কি টপটি না কি আছে?
ও টপটি তো, হ্যাঁ, ওটা থেকে এটা ভালো করে।
হ্যাঁ।